নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সবাই প্লিজ নিজেদের খেয়াল রাখবেন। এই সিজনাল এখন সবার কাছে না ভাইরাল ফিভার হচ্ছে, সিজনাল জ্বর হচ্ছে, দয়া করে নিজেদের খেয়াল রাখবেন। প্রিয়াংশু আর প্রিয়াংশুর বাবা মাছ নিতে বেরিয়েছে। এই যে দেখুন প্রিয়াংশুর চটি খুলে বাবার কোলে। যাই হোক, আজকে একটা আলাদাই ব্যাপার, বাবার সাথে বাজারে বেরিয়েছে।
আচ্ছা, ড্রয়িং স্কুল। প্রিয়াংশু সবাইকে টাটা করে দাও। হাত
এদিকে তাকিয়ে। এই যে বাবা, হাঁটতেছো না?
আমি যাই ভাতটা বসাই।
সোনা, সোনা দাঁড়াও, আসতে। সোনা, চটিটাকে ঘুরিয়ে লাগিয়ে দিতে হবে বাবা।
ওর পাটা দেখে টাটা সোনা, I love you সোনা। কি হয়েছে চটিটা?
চটিটা ঘুরিয়ে লাগিয়ে দিই না পায়ে লাগবে?
পায়ে ব্যথা লাগবে, কয়েকটা দিন থাক।
আচ্ছা এমনি পরো, মামাম বলে এমনি পরো, পায়ে ওখানে কাটা আছে না, এমনি পরো। চলো
I love you সোনা।
চলো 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 চলো।
হ্যাঁ, সাবধানে।
সোজা চলে আসলাম কিচেনে, দেখিয়ে দিচ্ছি এই যে মাছটা ধুয়ে রেখেছি। এবার এখান থেকে তিনটে মাছ বের করে নেব আর ওটা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তিনটে মাছ বের করে নেবো, তার জন্য বাটিটা নিয়ে নিলাম। তিন টুকরো মাছই আমাদের জন্য এনাফ। তো তিনটে মাছ নিয়ে নিচ্ছি তিনজনের জন্য। বাস ওর বাটিটা ঢুকিয়ে রেখে দেবো। আর সিম্পল আজকে বড়ি দিয়ে আর আলু দিয়ে ঝোল বানাবো। আজকে মানে একটুখানি না নিজেদের মধ্যে টাইমটা স্পেন্ড করতে চাইছি, বেশি সারাদিন রান্নাঘরে ঢুকে থাকতে চাইছি না, তাই জন্য। তো ওর বাবা বললো ঠিক আছে, কিন্তু মাঝখানে তো প্রিয়াংশুকে একটুখানি যেতে হবে ড্রয়িং ক্লাসে, ও ড্রয়িংটা করে আসবে। আমি ঠিক আছে, ততক্ষণে মাছে নুনটা মাখিয়ে নিই, বাসনগুলো যেগুলো আছে সে বাসনগুলো ভালো করে মেজে নিই। সকালবেলায় আমি তাড়াতাড়ি টিফিন বানিয়ে নিয়েছিলাম সবার জন্য, একটু ডিম টোস্ট বানিয়ে নিয়েছিলাম আর তার সাথে চা আমাদের। আর এই দেখছেন নতুন হাঁড়িটা প্রিয়াংশুর বাবা এনেছে। এই হাঁড়িরও একটা গল্প আছে, আমি ভাতটা বসাতে বসাতে আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করছি। আমি ওর বাবাকে বললাম, হ্যাঁ গো, বড় আমার কাছে ডেকচি কেউ বলে, ডেচকি কেউ বলে আছে, মানে আরামে 1 কেজি চালের ভাত হয়ে যাবে। অনেকে লোক আসলে 4-5 জন আসলে পরে হয়ে যাবে। আজকাল তো সবাই ভাতের জায়গাটা মানে ভাতটা একটু কম খায়, তাই জন্য ভাতের জায়গাটা লাগবে না। আমার লাগবে একটু ছোট্ট হাঁড়ি এনো, আমি আর ছেলে যে খাই বা আমি তুমি ছেলে যখন খাবো 250 চালের মতো, মানে 300 থেকে 400, খুব বেশি হলে হাফ কেজি চাল হয়ে যাবে ওরকম। ওর বাবা এনেছে দেখুন গোপাল ভাঁড়ের হাঁড়ি, দেখতে পাচ্ছেন? আমাদের তিনজনের জন্য এক কৌটো চাল নিয়েছি, কোথায় মানে হাঁড়ির আধারও নিচে হচ্ছে ভাতটা হবে তার জন্য। আর প্লেটটা খুব সুন্দর হয়েছে দেখুন, সুন্দর ডিজাইন করা। লাস্ট ওর বাবা বলছে ঠিক আছে এটাকে না উঠিয়ে রেখে দাও। আমি বললাম না ইউজ করবো। ওর বাবা বললো না গো, ওটা উঠিয়ে রেখে দাও, পরে তুমি পছন্দ মতন একটা নিয়ে নিও, এটা সত্যি এখন উঠিয়ে রেখে দাও, পরে কোনো বড় সড়ো রান্না করলে ভালো লাগবে। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের তো এমনিতেই আমাদের তিনজনের অল্পই রান্না হয়, বেশি তো হয় না, কি দরকার। বললাম তুমি যে হাতে করে আনলে, বলছে থাক না কোনো ব্যাপার না, পরে হবে যখন আরও কয়েকজন মেম্বার হবে ঘরে সবাই মিলে আছে তখন লেগে যাবে। বললাম ঠিক আছে। বলো আর তোমাকে নিয়ে যাবো যখন বাজারে তখন তুমি পছন্দ করে একটা ছোটো হাঁড়ি আনবে।
বললাম ঠিক আছে। আরেক পাশে মাছগুলো একটু হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখুন আমি করছি কীরকম করে দেখছি, মানে হাঁড়ি আমার থেকেও এতটাই লম্বা হয়ে গেছে যে আমাকে এখন হিলতলা জুতো পরে আসতে হবে, বেশ উঁচু হিলওয়ালা জুতো পরে এসে দেখতে হবে। ফ্রাই প্যানটার দেখছেন হাইটটা বোঝা যাচ্ছে, আর হাঁড়ির হাইটটা আপনি বুঝুন। আমার হাজব্যান্ডের জন্য খুব ইজি হবে, কারণ উনি তো লম্বা মানুষ বাবা, অমিতাভ বচ্চন, আর আমি সেই তো জয়া বচ্চন। মানে কম্পেয়ারটা ওরকমই করতে হয় আমাদের, কারণ কি ও তো বিশাল লম্বা আর আমি তার কাছে একেবারে তার বুকের কাছে আসি সত্যি বলতে গেলে। তো হাঁড়িটাও ওরকম, ওকে তাহলে ভাতটা বানাতে হবে, মাছটা আমি করে নেবো, বুঝতেই পারছেন। <laughs> যাই হোক, অনেকটা গল্প হয়ে গেল, হাসি মজাক হয়ে গেল। এখানে আমি আলুটাকে ভালো করে চেলে নিচ্ছি। ওই যে বলেছি আলু আর বড়ি দিয়ে করব, আর কিছু করব না। ইতিমুহূর্তে আমার স্বামীর মনে এসছে একটা কথা, কিন্তু বলেনি। বলেছে সব রান্না সব কিছু হয়ে গেছে, গোছাগুছি করা হয়ে গেছে, স্নান টান করা হয়ে গেছে, তারপরে। আর সেটা কি সেটা জানার জন্য আপনাদের পুরো ব্লগটা দেখতে হবে। এখন আপাতত আমি আলুটা কেটে নিচ্ছি ডুমো ডুমো করে, ডুমো ডুমো নয়, যে লম্বা লম্বা করে, মাছের ঝোলে যেরকম আলু কাটে ওরকম। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি পরপর উঠিয়ে নেবো। একেবারে ফ্রাই প্যানের গ্যাসটা না আমি কমিয়ে রেখেছি, এর মধ্যেই আমি এখন ফোড়ন দিয়ে দেবো আর আলুগুলো ভাজাটা বসিয়ে দেবো। আর আপনারা তো জানেন আমি কিভাবে করি। ফার্স্টে আমি বড়িটাকে একটু ভেজে নেব। এই দেখুন দূর থেকে আপনাদের দেখাচ্ছি, এমনি করে আমাকে হাঁড়িটা দেখতে হচ্ছে, বুঝতে পারছেন? বড়িটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, বড়িটা বেশ লাল লাল হয়ে গেছে, নামিয়ে নিয়ে এর মধ্যে একটু গোটা জিরা ফোড়ন দেবো, আলুগুলো দেবো। আর আলু ভাজার সময় আপনারা ভালো করেই জানেন আমি কি করি, আলুটা দিয়ে একটু নুন ছড়িয়ে দিয়ে ঢেকে দিই, বাস সিম্পলভাবে করব। আর মাছে শুধু হলুদ দেওয়া মাছের ঝোল করব, আর কিছু না, মানে জিরা ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ওরকম কিছু না। হ্যাঁ অবশ্যই টমেটো দেবো, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, অল্প পরিমাণ মতো চিনি। চিনিটা কেন ব্যালেন্স করার জন্য ঢেকে দিলাম। নুনটা দিতে মানে দিয়ে দিয়েছিলাম, কিন্তু আপনাদের দেখাতে ভুলে গেছি। এখানে আবার টমেটো কেটে দিয়েছি, ওই যে হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা একটা ফাটিয়ে দিয়েছি, কারণ প্রিয়াংশু খাবে তো, বেশি ঝাল হলে হবে না। বাস, আর পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে নিয়ে তারপরে মাছগুলো দেবো। তো একটু ঢাকা দিয়ে দেবো। এখন ঢাকা চাপা দিয়ে চলে যাব ঠিক বাসনটা ধুয়ে নিতে। বাসনটা দিয়ে ধুয়ে নিই ফটাফট। আর ওর বাবা আমাকে ডাকছে, আসো না একটু গান শুনবো একসাথে বসে, তারপরে একটু গল্প করব, মানে ডেকেই যাচ্ছে। বলছি হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। মানে এই তো এই একটাই দিন পাই বলুন, একটুখানি গল্প, কি আর গল্প, পুরোনো দিনের গল্প, আর সংসারটাকে সুন্দর করে কি করে গুছিয়ে নিয়ে যেতে পারি, এগোতে পারি। আর আপনাদের এই যে এত কমেন্টস আসে, খুব ভালোবাসা, আপনারা যে আমাকে ভালোবাসেন ফেসবুক থেকেও আর এখান থেকেও, তো আমার খুব খুব ভালো লাগে। আমার ইউটিউব ফ্যামিলি, ফেসবুক ফ্যামিলি সবাই যে এত সুন্দর সুন্দর কথা বলেন, সেগুলো কমেন্টগুলো পড়ি আর ওর বাবাকে শোনাই, ওর বাবাও কখনো কখনো দেখেন। সবার জন্য মানে কি বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা। আমরা প্রচুর আপ্লুত যে আপনারা আমাদের চ্যানেলটাকে ভালোবাসছেন, আমাদেরকে পাশে রাখছেন নিজেদের বন্ধু হিসাবে। Thank you.
আসছি আসছি, দাঁড়াও।
এসে গেছে প্রিয়াংশু ড্রয়িং ক্লাস থেকে।
ড্রয়িং ক্লাস থেকে এসে গিয়ে দেখুন কী কী করেছে। মাউস, এখানে কথাটা বলেছে কিন্তু না আমি শোনাতে পারলাম না, ডিউ টু গান চলছিল। বাস ফ্লাওয়ার, এখানে ও নিজে নিজে বল এঁকেছে, কালারও করেছে। এইখানে নিজে ট্রি এঁকেছে, নিজে কালার করেছে দেখুন। তারপরে এটা হোমওয়ার্ক দিয়েছে ফিশটা, বললো মামাম কালারটা বুঝিয়ে দেবে? আমি বললাম হ্যাঁ আমি তোমাকে কালারটা বুঝিয়ে দেবো, অমনি করবে। এখানে বকলাম ট্রিটা কেন পার্পেল, ও কোনো ফোনে দেখেছে ওইটা। বাচ্চাদের কি হয় বলুন তো, ইমাজিনেশন লেভেলটা, ওই যে ফোনে দেখেছি। বললাম না সোনা ট্রি গ্রিন হয়, লিভসগুলো আলাদা আলাদা কালারের হয়, এটা করবে না। বললো ঠিক আছে মাম্মাম। আমি এবারে ওকে না কালারগুলো বুঝিয়ে দিয়েছি আর ওই কটা কালার দিয়ে দিয়েছি। দেখুন এই কালারটা কত সুন্দর করবে। বাচ্চাকে যতক্ষণ না আপনারা দেখুন ড্রয়িং দিয়ে দেওয়া, ড্রয়িংকে এঁকে দেওয়া ঠিক আছে, কালার সিলেক্ট করে না দেবেন ততক্ষণ কিন্তু বাচ্চা বুঝতে পারবে না। তো আমার এই জিনিসটা মানে কি বলবো, এটা আমার একটুখানি অসুবিধা হচ্ছে। আমি একটুখানি কথা বলবো এই নিয়ে, স্যারের সাথেও কথা বলবো যে একটু সিলেক্ট করে দেবেন, যদি ও কোনো জায়গায় ভুল করছে তো দেখবেন। আর এখানে দেখুন সব পরিষ্কার করা হয়েছে, সব উঠিয়ে উঠিয়ে রাখা আছে। আর এই যে গান বাজছে, আরেকজন এখানে পরিষ্কারই করছে, দেখুন এখানটা পরিষ্কার করছে, দেখছেন? মানে রবিবার তো কী হয়েছে, গল্প গান, তার সাথে ছেলের পড়াশোনা, ছেলে তো পড়তে ভালোবাসে জানেনি, তার সাথে এইসব কাজ বাজ সবই তো করতে হবে, কাজ না করলে হবে বলুন? চলুন এবার সোজা চলে যাবো রান্নাঘরে। প্রিয়াংশুর নাক থেকে কফ আসছিল তো মুছলো। আর এইখানে আমি মাছটা দিয়ে দিয়েছিলাম অলরেডি, আর ভাতটা হয়ে গেছে। মার গেলে আমি প্রিয়াংশুর কাছে গেছিলাম। এই দেখুন কি সুন্দর, দেখেছেন কোথায় আমার ভাতটা হয়ে আছে আমাদের তিনজনের। আর এখানে মাছের ঝোলটা ফুটছে, হয়ে গেছে। এটা ধনেপাতা চাইলে মানে থাকলে না একটু চাইলে এটার মধ্যে দেবেন, বেশ ভালো লাগে ধনেপাতার গন্ধ। আর এদিকে আমি বাসন টাসন মেজে পরিষ্কার করে নিয়েছি, আর কয়েকটা বাসন আবার হয়েছে আমি রাখলাম। আর এই দেখুন কালার করেছে, হ্যাঁ একটু ব্লুটা কেমন হয়েছে, কিন্তু অন্য কালারগুলো তো প্রমিনেন্ট হয়েছে।
কেমন হয়েছে প্রিয়াংশু ওল মাখাটা?
বলো।
খুব ভালো। প্রিয়াংশু ওল মাখা চেটে চেটে খাচ্ছে, দেখুন চেটে চেটে, দেখছেন? হঠাৎ করে হাজব্যান্ড বললো ওলটা মাখো, তাই ওল সিদ্ধ বানিয়েছি। এই যে এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, মাখলাম। আর এইবারে মাছ দিয়ে ওকে ভাত মেখে দেবো। আজকের লাঞ্চ আপনাদের সাথে শেয়ার করেইছি, ভাত, মাছের ঝোল, বড়ি দিয়ে আলু দিয়ে, ওল সিদ্ধ, এখানে কাসুন্দি, নারকেল কোড়া, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল দিয়ে, বাস আর ভাত। আরেকজনের মুখ দেখুন। চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসবো। টাটা।
Take care.
চ্যানেলটি লাইক করে, সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।